আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সে বয়ানটার নাম হলো পায়ের তলায় কড়া রোগে হোমিওপ্যাথিক চিকিৎসা। পায়ের তলায় কড়া মানে এই যে পায়ের যে পাতাটা আছে এটা সামনের দিকে বা পিছনের দিকে, দুই পায়ে বা এক পায়ে, অনেক সময় এক বা একাধিক জায়গায় দেখবেন যে এই কড়া হয়েছে, মনে হবে যে ভিতরে একটা কাটা খাড়া হয়ে বিদা আছে, মানে পাও স্টেপ ফালাইলেই মারাত্মক ব্যথা, পা ফালান যায় না, হাঁটা যায় না। আসলে কোনোদিন কিছু বিদে নাই, এমনিই হয়েছে। এইটাই হলো পায়ের কড়া। তো এটা হোমিওপ্যাথিতে খুব সহজে সারান যায়। তে ঔষধগুলো কী কী? ওষুধগুলো হলো হোমিওপ্যাথিকের Antim crud, Anacardium occidental, Ferrum picric, Thuja, Hydrastis can, Medorrhinum. সাধারণত এই ওষুধগুলো ব্যবহার হয়। আর বায়োকেমিকের ক্যালকেরিয়া ফ্লোর ব্যবহার হয়। এই যতগুলো ওষুধ বললাম এর একটা ওষুধই যথেষ্ট। অ্যানাকার্ডিয়াম এইটি ধরা যাক, এইটি প্রথম নির্দেশিত হয়। দুইশো পাওয়ারের ডেইলি এক ডোজ করে খাইবেন সকালে, আর সাথে যদি ক্যালকেরিয়া ফ্লোর সিক্স এক্স সকালে চারটা ট্যাবলেট, বিকালে চারটা ট্যাবলেট খাইতে পারেন, কিছুদিন খাইলেন দেখবেন যে একেবারে সাইরা যাবে। একবার সারলে আর এই রোগ হওয়ার সম্ভাবনা নাই। তো ভালো থাকুন বন্ধুগণ।